সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন মহিষগুলোর আজকের অবস্থা। শীত চলে যাচ্ছে, এই পরন্ত শীতে আর কি গোসল করতেছি দুই দিন পর একদিন। কারণ হচ্ছে এখনও একটু ঠান্ডার ভাব আছে। এই শীতে আমি অনেকের গরু দেখছি শুকিয়ে একবারে কাটা লেগে রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার মহিষগুলোকে ওনাদের খাবার দাবার ঠিক রেখে যতটুকু পারি আর কি, যতটুকু ঠিক রাখা যায় ততটুকু রাখার চেষ্টা করেছি। আহ ঘাস দিয়েছি, কিন্তু ঘাসের সে মজা হচ্ছে দেখুন আমার মুরগিগুলা, এরা আসলে ঘাস তো এখন পাচ্ছে না এরা কোথাও। দেখুন ঘাস কিন্তু এরা কোথাও পাচ্ছে না, না পাওয়ার কারণে আমি এখানে ঘাস দিয়েছি। তো আমার ওরা যেগুলো নিচে ফালাইতেছে দেখুন সবগুলো এখানে আসে, সব আমার নিজের মুরগিগুলো, মানে ওরাও মজা করে খাচ্ছে আর কি। তো আল্লাহ আসলে কার রিজিক কীভাবে রাখে আর কার রিজিক কোনটা সেটা আসলে বলা মুশকিল। আমি ঘাসগুলো আনছি বিধায় আর কি ওদের উসলায় ওরাও খাইতে পারতেছে। তো এই হচ্ছে আমার মহিষের অবস্থা। দেখুন এগুলো খায়া আসলে দূর থেকে দেখালে কেমন দেখা যাচ্ছে জানি না। দেখুন সারাদিন খাইতেই থাকে। ইউরো মোসালেস যেটা আছে সেটা অবশ্য এখন কয়দিন থেকে খাওয়াচ্ছি না, কারণ হচ্ছে যেহেতু আমার কাছে এখন ঘাস আছে আর খরচেরও একটা ব্যাপার আছে, এই জন্য ওগুলোকে খাওয়াচ্ছি না। ইউএমএস যেটাকে বলে, শুধু ঘাস আর খড়ের উপরেই ওদেরকে রাখছি আর কি। তো আসলে ভিডিও অনেকদিন থেকে করা হয় না, যে একই ভিডিও বারবার দিতে চাই না। তো আজকে অনেকদিন হয়ে গেল ভিডিও করা হয় না, তো ভাবলাম যে একটা ভিডিও করে নিই। দেখুন ঘাসের অবস্থা, আপনার এমনভাবে খাবে। দেখুন এই ঘাসগুলো আমার ছিল না, তো গত এক সপ্তাহ থেকে আরও বেশি হবে, দশ দিন থেকে আমি কন্টিনিউ ঘাস খাওয়াইতে পারতেছি। কারণ হচ্ছে যে জমিগুলোতে ঘাস ছিল না ওগুলোতে ঘাস হয়েছে, এখন ঘাস খাওয়াইতে পারতেছি। তো ঘাস ছাড়া আসলে মহিষ পালন, গরু পালন, ছাগল পালন খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। খরচ কষ্টসাধ্য বলতে কি কস্টিংয়ের ব্যাপার। অনেকেই ঘাস ছাড়া পালতেছেন, যেমন ওনাদের বড় প্রজেক্ট, খরচটাকে ওনারা ওইভাবেই মেনটেন করেন। কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের আর কি খুব কষ্ট হয়ে যায়। দেখেন, খা খা তোরাও খা। তো এই হচ্ছে মহিষ অবস্থা, সবাই দোয়া করবেন। দেখুন, আমি আসলে যতটুকু পারছি চেষ্টা করছি ওদেরকে ঠিক রাখার জন্য, শরীর ভাঙতেই নেই। এখন একটা পরামর্শ চাচ্ছি যে আমার এই মহিষটা অলরেডি মনে হয় পাঁচ মাসের মধ্যে পড়তেছে, আগামী বারো তারিখ আসলে পাঁচ মাস প্লাস করবে। এখন এটাকে কি চেক আপ করবো কিনা, যে আসলেই সে বেবি আছে কিনা তার পেটে, ঠিক হবে কিনা বা আরও পরে করবো কিনা একটু জানাবেন। কারণটা হচ্ছে মনের মধ্যে খুব ইয়া চলতেছে যে আদৌ কি সে কনসেপ্ট করছে কিনা। যদিও আমি কনসেপ্ট করার আগে যেমন প্রতি মাসে মল কাটতো, এই পাঁচ মাস আমি দেখি নাই, তো তারপরেও এটা ঠিক হবে কিনা একটু সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।